এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, মেঘ প্রবেশ করছে ধীরে ধীরে, কিন্তু ইতিমধ্যে ঘন থেকে অতি ঘন কুয়াশা ভোগাচ্ছে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরা, কিছুটা মিজোরাম এবং মণিপুর, নাগাল্যান্ডের দিকে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু রয়েছে। পাশাপাশি সিভিয়ার কোল্ড কন্ডিশান চলছে এবং কোল্ড ওয়েভ কন্ডিশান চলছে বিহারের দিক থেকে একদম উত্তর পশ্চিম ভারত পর্যন্ত যে এলাকা রয়েছে এই এলাকার মধ্যে, যার প্রভাব আমাদের বাংলাতে কিন্তু কাঁপাচ্ছে। কনকনে ঠান্ডায় ভুগছে মানুষ। এদিকে ঘন কুয়াশা, আকাশ মেঘলা মেঘলা অনেকে বলতে শুরু করেছেন, হয়তো বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। কি পরিবর্তন এসেছে, কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হতে পারে আমরা দেখব এই ভিডিওতে কি উঠে আসছে। ইতিমধ্যে দেখুন উড়িষ্যার দিক হয়ে কিন্তু মেঘলা মেঘলা হওয়া শুরু হয়েছে এবং এখানে দেখুন মেঘগুলো কিন্তু আমরা একটু ট্র্যাক করে দেখাচ্ছি। এখানে উপগ্রহ চিত্র যে স্যাটেলাইট ক্যামেরা থেকে যারা যেটা আসছে দেখুন এখানে কিন্তু এগুলো মেঘ, এগুলো হচ্ছে মেঘের মতো যাচ্ছে, এগুলো আস্তে আস্তে মেঘ। আর কুয়াশা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান রোদ নেই, অনেকটা সময় ধরে কিন্তু এই কুয়াশা ভোগাবে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, কলকাতা, হাওড়ার দিকেও রয়েছে কুয়াশা, হুগলি। এর পাশাপাশি বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের দেখুন ত্রিপুরার দিকগুলোতে। এর পাশাপাশি সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর বিভাগ, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা প্রচণ্ড কুয়াশা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া হয়ে একদম তেজপুর, জোরহাট, ডিম, হোজাই, গুয়াহাটি পর্যন্ত, তুরা, ধুবড়ি পর্যন্ত কিন্তু কুয়াশার দাপট। জানাবেন আপনারা কেমন কুয়াশা পাচ্ছেন এবং ঠান্ডা কেমন পাচ্ছেন। ঠান্ডা কিন্তু প্রচণ্ড রয়েছে, কনকনে ঠান্ডা। এই কনকনে ঠান্ডার মধ্যেই বৃষ্টিপাতের উৎপত্তি। তো ঠান্ডা, বৃষ্টি এই সমস্ত মিলিয়ে জটিল পরিস্থিতি, চাষি ভাইদের সমস্যা, ঘন কুয়াশা আরও বাড়বে। এই যে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে, ফলে বৃষ্টিপাতের যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তার মধ্যেই কুয়াশা এবং তারপরে আবার অতি কুয়াশা একটা হতে পারে, সেটা সতর্কতাও দিয়েছে আবহাওয়া দপ্তর। বলেছিলাম যেটা উনিশ তারিখের দিক থেকে হতে পারে, আবারও একবার বৃষ্টিপাত কিছুটা আসতে পারে, এই রকম পরিস্থিতি রয়েছে। সুতরাং যেগুলো ছোট ছোট যে গাছগুলো তৈরি হচ্ছে চাষের, সেইখানে কিন্তু এই ঘন কুয়াশা সমস্যা তৈরি করছে। বৃষ্টিপাত নিয়ে অনেক আশা করছেন যে বৃষ্টিপাতটা হলে ভালো হয়, কিন্তু কতটা বৃষ্টিপাত হবে, সব জায়গাতে বৃষ্টিপাত সমানভাবে পৌঁছাবে না, কিন্তু কিছু কিছু এলাকাতে হবে, কিছু কিছু এলাকাতে মেঘলা এবং একটু হালকা বৃষ্টি হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু রয়েছে নতুন করে। তো আমরা দেখাবো এখানে, দেখতে থাকুন, আপনার এলাকা কমেন্ট করবেন এবং কি পরিস্থিতি পাচ্ছেন অবশ্যই জানাবেন।
আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রত্যেকটা আপডেটে নজর রাখুন, উপকৃত হবেন। ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবেন, নিয়মিত পরিবর্তনগুলিকে দেখুন। আবহাওয়াতে ঘন ঘন পরিবর্তন আসছে, সেগুলো আপনাদের জানাবো আমরা। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সতেরো তারিখ সকালবেলাতে আপডেট প্রকাশ করেছে। কি লেখা রয়েছে দেখুন, কি বলছে আবহাওয়া দপ্তর নতুন আপডেট বলছে যে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং। এছাড়া হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের একটুখানি সম্ভাবনা রয়েছে কিছু এলাকাতে আলিপুরদুয়ারে, এবং আরেকটু হালকা বৃষ্টিপাত হতে পারে দু একটি জায়গাতে, সব জায়গাতে না, অন্যান্য যে জেলাগুলি রয়েছে সেখানের কথা বলছে। আঠেরো থেকে উনিশে বৃষ্টিপাত সম্ভাবনা বেশি। তো উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে হালকা ফুলকা করে রয়েছে আর কি। খুব বিরাট বৃষ্টিপাত নেই, তাই বড় আকারের বৃষ্টিপাত পাওয়ার আশা না করাই ভালো, কিন্তু এই বৃষ্টিপাত থাকতে পারে এবং কুয়াশা কিন্তু থাকবে। উনিশ কুড়ি একুশ দার্জিলিং কালিম্পং সাইডে বৃষ্টিপাত থাক থাকলেও সামান্য সামান্য, বাকি অংশে কিন্তু থাকবে না, মূলত শুকনো আবহাওয়া থাকবে এমন পূর্বাভাসই দিয়েছে আবহাওয়া দপ্তর। সিকিমের দিকে কিছুটা বৃষ্টিপাত লেগে থাকতে পারে, পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে যাচ্ছে, যার প্রভাবে এইগুলো হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন কি পরিবর্তন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের মূলত বেশি সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা। এছাড়া হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বাকি জেলাগুলিতে। তবে বৃষ্টিপাতগুলো কখন থেকে হবে সেগুলো আমরা এখানে জানাবো। আঠেরো থেকে উনিশ এই সময়কালের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক অনেকটা বেশি। সঙ্গে দেখুন কুয়াশা, কুয়াশা কিন্তু আপনাদের বলেছিলাম যে কুয়াশা কিন্তু ছাড়বে না পিছু। তো হালকা দেখুন হালকা থেকে মাঝারি মানের কিন্তু কুয়াশা এখানে সতর্কতার মধ্যে রয়েছে। এবং উনিশ তারিখ যখন হবে, এই যে আঠেরো থেকে উনিশ এই যে সময় যখন পেরিয়ে যাবে, বৃষ্টিটা কমে যাবে, তখন কিন্তু অত্যন্ত একটা ঘন কুয়াশা দাপট দেখাতে পারে, শুকনো আবহাওয়া চালু হয়ে যাবে। তো বৃষ্টিপাত উত্তর এখানে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই রয়েছে, কিন্তু মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা এই দিকগুলোতে একটুখানি বেশি সম্ভাবনা রয়েছে। আমরা দেখব বীরভূম, মুর্শিদাবাদ বা পুরুলিয়া, বাঁকুড়া, এখানে ঝাড়গ্রাম এগুলোতে কি অবস্থা, বা পূর্ব বর্ধমানের দিকে, বিহারের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে, সামান্য বিহার ঝাড়খণ্ড এলাকা ধরে বৃষ্টিপাতটা প্রবেশ করতে পারে। ওই উড়ি আমাদের মালদা সংলগ্ন যে বীরভূম আছে ওই দিকগুলো কিছুটা আসতে পারে আর কি। সেই জন্য বিহার এবং সঙ্গে দেখুন ঝাড়খণ্ডের দিকেও একটু বৃষ্টিপাতের কথা বলেছে, কিন্তু মূলত শুকনো আবহাওয়াই থাকবে, মেঘলা মেঘলা ভাব থাকবে। জানাবেন আপনারা আকাশ কেমন পাচ্ছেন। আর উড়িষ্যার দিকেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যেহেতু উপকূলবর্তী এলাকা ধরে মেঘ ঢুকবে, তাই সেখানেও কিছুটা কুয়াশার পাশাপাশি হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এদিকে আন্দামানে নর্মাল Weather, এখানে বড় কিছু নেই। তাপমাত্রা ধীরে ধীরে তিন থেকে চার ডিগ্রি বাড়বার কথা বলেছে, কিন্তু আপনাদের বলেছিলাম যে যতই বাড়ুক ঠান্ডা কিন্তু দাপটটা থাকবে, তাই তাপমাত্রা হয়তো খাতায় কলমে বেড়েই যাবে, কিন্তু আপনাদের দেখবেন যে ঠান্ডার অনুভূতি হচ্ছে, হয়তো একটু কনকনানিগুলো আগের থেকে একটু কম পাবেন, কিন্তু ঠান্ডার দাপট বজায় থাকবে। কুয়াশা রয়েছে, তাই যেহেতু রোদ প্রবেশ করতে পারছে না, ফলে এখানে একটা সমস্যা হচ্ছে, চাষের ক্ষেত্রেও সমস্যা হবে, আমাদের ক্ষেত্রেও একটা সমস্যা হবে যে রোদ পাচ্ছি না, এরকম একটা অস্বস্তিকর অবস্থা থাকবে। সকালবেলাতে চাষ করতে চাষের জমিতে গেলেও দেখবেন অসুবিধা হচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এরকম ব্যাপার। এবারে যেটা বলছে যে তাপমাত্রা কিছুটা বাড়বে ঠিকই, কিন্তু আবার তাপমাত্রা কমে যাবার কথাও রয়েছে, কারণ বিহার ঝাড়খণ্ডের দিকে ঠান্ডা দাপটটা জারি থাকবে। বিহারের দিকে তো কোল্ড ওয়েভ কন্ডিশনগুলো জারি থাকবে। দেখুন সতর্কতাতে আমরা চলে এলাম, এখানে দেখুন হেলস্টর্ম শিলাবৃষ্টি বলেছে কালিম্পং এবং সিকিমের দিকে, তবে বাকি জায়গাতে ঘন কুয়াশা দাপটটা কিন্তু এখানে সতর্কতার মধ্যে রয়েছে উনিশ থেকে কুড়ি তারিখ পর্যন্ত সিকিমের দিকে হেলস্টর্ম। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন এখন এখন সতর্কতা কিছু দিচ্ছে না, কুয়াশা কিন্তু রয়েছে, ঘন কুয়াশাও রয়েছে, আকাশ অনেকটাই অপরিষ্কার থাকবে। এই যে উনিশ তারিখ থেকে কুড়ি, যেটা এইখানে দেখুন এখানটাতে কি হবে না ঘন কুয়াশা দেখা যাবে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কিন্তু এর আশেপাশের জেলাগুলিতেও কুয়াশা থাকবে। তো এইরকমভাবে রয়েছে। আর বিহারে দেখুন কমলা সতর্কতা রয়েছে, ঘন কুয়াশা পাশাপাশি সিভিয়ার কোল্ড ডে কন্ডিশান কিন্তু থাকবে। এই কোল্ড ডে কন্ডিশান দেখুন প্রত্যেকটাতে লেখা রয়েছে, এই কন অর্থাৎ বিহার পর্যন্ত উত্তর পশ্চিম ভারত থেকে প্রচণ্ড ঠান্ডা থাকবে, তার প্রভাব আমাদের এখানে পড়বেই পড়বে। তাই ঠান্ডার যে দাপটটা থাকবার কথা বলেছিলাম সেটা কিন্তু ইতিমধ্যে জারি থাকবে, আবহাওয়া দপ্তর সেটাই বলতে চেয়েছে। তো ঝাড়খণ্ডের দিকেও কিন্তু ঘন কুয়াশা দাপট দেখা যাবে, উড়িষ্যাতে এখন আর ঘন কুয়াশা সতর্কতা দেয়নি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে ঘন কুয়াশা এইভাবেই কিন্তু ছিল আর এবার এখনও আছে এবং সেটা অনেকটা সময় পর্যন্ত থাকবে, বিভিন্ন এলাকাতে কিছু কিছু অংশে কাটতে থাকবে। কিন্তু এই যে এখান থেকে আমরা উপগ্রহ চিত্রে যেমন দেখেছিলাম যেখানে মেঘ ঢুকছে, তো সেই জন্য এইখানে কিন্তু মেঘগুলো আসছে। এখান থেকে যখন জলীয় বাষ্প যাচ্ছে এইটার পরে দেখুন এইভাবে কিন্তু মেঘগুলো এগিয়ে যাবে। এবারে বৃষ্টিপাতগুলো যেটা মূলত দেখা যাবে যে রাতের কাছাকাছি সময় থেকে এই যে সবুজ কালারগুলো বাড়ছে, এই সময়কালে এই এলাকার মধ্যে একটা বৃষ্টিপাত, পরবর্তী ক্ষেত্রে এই জায়গাগুলোতে কিছু বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বিহার ঝাড়খণ্ডের দিক দিয়ে একটা বৃষ্টিপাত দিকে প্রবেশ করবে আর উপকূলবর্তী এলাকাতে এরই মাঝে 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 ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক করে এদিক ওদিক করে বৃষ্টিপাতগুলো হওয়ার সম্ভাবনার মধ্যে থাকবে। দেখুন মেঘটাকে প্রথমে দেখে নিন, দেখুন ভালো করে দেখুন, সব জায়গাটা আশা করি মোটামুটি দেখা যাচ্ছে। তো এইভাবে একটু কমিয়ে দিই তাহলে পুরোটা দেখা যাবে। এই দেখুন এইভাবে কালারগুলো দেখুন কীভাবে পরিবর্তন হচ্ছে। এই দেখুন মূলত তাহলে এই উপকূলবর্তী জেলা আর এই যে জায়গাগুলোতে বৃষ্টিপাতটা থাকবে। এবার ঘুরিয়ে ফিরে পরবর্তীতে একটু এদিক ওদিক করে ছড়াবে, যেহেতু জলীয়বাষ্প থাকবে, কুয়াশাও কিন্তু দেখুন থাকবে। সুতরাং আকাশ অপরিষ্কার থাকবে এই আঠেরো তারিখের বৃষ্টিপাতের পর উনিশ তারিখ যখন চলে আসবে তখন কিন্তু এই সমস্ত জলীয়বাষ্প থাকার জন্য প্রচণ্ড পরিমাণে কুয়াশা বাড়বে। এই কুয়াশা কিন্তু এখনও পিছু ছাড়ছে না, এইটা থাকবে। কিন্তু এর পরে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে যে আর এই জলীয় বাষ্প যে আবার দেখুন উত্তর দিক থেকে হাওয়া আসবে, ফলে ঠান্ডাটা তো বাড়বেই। যখন এগারো ডিগ্রি চলে আসে ঢাকা থেকে ধানবাদ, আর এদিকে সাত ডিগ্রি পর্যন্ত, সুতরাং এই এলাকাতে আবার ঠান্ডা বেড়ে যাবে কুড়ি তারিখ থেকে। কিন্তু এইখানে একটা পরিবর্তন দেখা যাচ্ছে যে একুশ থেকে বাইশ তারিখের আশেপাশে আবার কুয়াশা এবং মেঘলা ভাব আবার বাড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে দিচ্ছে। এই মেঘলা দেখুন এই যে একুশ তারিখের দিকে একটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। আবার বাইশ তারিখের দিকে দেখুন আবার নয় আট দশ ডিগ্রি পর্যন্ত চলে আসে। সুতরাং ঠান্ডা কিন্তু ভালোই থাকবে। দুপুরবেলা তাপমাত্রা ম্যাক্সিমাম চব্বিশ পর্যন্ত যেতেও পারে, কিন্তু বাইশ ডিগ্রি কুড়ি ডিগ্রি ফিল হতে পারে। ফিলিংটা যেন একটা বেশি লাগবে ঠান্ডা, কিন্তু তাপমাত্রা এমনিতে মোটামুটি একটুখানি উঠবে, কিন্তু যেটা হবে এই যে বৃষ্টিপাতের পর আবার দেখুন এগারো ডিগ্রি দশ ডিগ্রি, অর্থাৎ বাংলাদেশে দেখুন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ত্রিপুরার দিকেও ঠান্ডা থাকবে। আর চব্বিশ তারিখে আবার দেখুন এই যে চব্বিশ তারিখের আশেপাশ থেকে একটা মেঘ এখানে ঢোকার চেষ্টা করছে, কিন্তু খুব যে বড় আকারের বৃষ্টিপাত হবে সেগুলো নয়, কিন্তু মেঘলা মেঘলা হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা পূর্বাভাস থাকছে, যেগুলো উড়িষ্যার দিক হয়ে উপকূলবর্তী এলাকা ধরে হতে পারে। তাই বড় অংশে বৃষ্টিপাত হওয়ার মতো চান্স নেই, কিন্তু এগুলির ফলে তাপমাত্রা কিন্তু নামবে। দেখুন আবার দশ ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে, অর্থাৎ জানুয়ারি মাসের শেষ সপ্তাহটাতেও কনকনে ঠান্ডা কিন্তু দাপট দেখাবে। সুতরাং ঠান্ডা এখনই যে চলে যাচ্ছে সেই রকম ভাবার কোনো কারণ নেই। এখনও পর্যন্ত পূর্বাভাস যতই মেঘ আসুক যাই আসুক ঠান্ডা কিন্তু ভোগাবে, ভালোই ঠান্ডা এখন চলবে মোটামুটি নয় দশ মধ্যে। সকালবেলার তাপমাত্রা রাত থেকে সকালে এই তাপমাত্রা, দিনের বেলার দিকে একটুখানি সামান্য পরিবর্তন, কিন্তু তাও দেখুন বাইশ ডিগ্রি আশেপাশেই থাকবে। সুতরাং ঠান্ডার আমেজটা বজায় থাকবে, এটা কিন্তু আপাতত আমরা জানিয়ে দিলাম। পরিবর্তন আরও কিছু থাকবে, সেগুলো পরবর্তীতে জানতে পারবেন। এবারে বৃষ্টিপাত সতেরো তারিখে যে বৃষ্টিপাতের কথা বলেছিল সেটা কীরকমভাবে ছিল দেখুন, এইভাবে কিন্তু মেঘ আমরা দেখলাম এবং এবারে এখানে ছিল। এবারে এই যে জায়গাগুলো বলেছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, এগুলোতে বৃষ্টিপাত কি হবে? তো দেখুন এইরকমভাবে কিন্তু সেরকম দেখা যাচ্ছে না। রাতের কাছাকাছি সময় থেকে আমরা দেখতে পাচ্ছি যে মেঘলাভাবে তার আগে হয়তো থাকবে, কিন্তু এইগুলোতে বিক্ষিপ্ত বা তার যদি এদিক ওদিক হয় একটু হালকা ফুলকা করে টুকটাক করে কোথাও কোথাও নামতে পারে। তো দেখুন এই যে গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এগুলোতে দেখাচ্ছে, কিন্তু এগুলোতে একটু হালকার বিক্ষিপ্তের মধ্যে থাকবে। তাই সবাই বৃষ্টিপাত মোটে আশা করবেন না। এই যে রাতটা হচ্ছে, এই রাতের পর থেকে সকালের দিকে এবং তারপর থেকে যে সময়টা, এইখান থেকে কিছু অংশ হয়ে রাউরকেল্লা, জামশেদপুর, খড়গপুর, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, দক্ষিণ, উত্তর কলকাতা, উত্তর দক্ষিণ এবং হলদিয়া, এগুলোতে কোনো কোনো অংশ দেখুন সব জায়গাতে কিন্তু নয়, যেমন এইখানে একটু হলো, তো এখানে একটু হলো, এখানে একটু, এই যে এই এলাকাগুলো এর সঙ্গে হয়তো বাস্তবে দেখবেন যে মিলবে না, হয়তো কিছু মিলবে কিছু মিলবে না, কারণ এটা ছড়িয়ে ছিটে যেহেতু হবে আর কি, এইভাবে একটা বৃষ্টিপাত ধীরে ধীরে আসবে। এই যে বাড়ছে আস্তে আস্তে দেখুন এই যে এই এইভাবে। সুতরাং চান্স থাকছে শ্যামনগর, সাতক্ষীরা পর্যন্ত এই খুলনা বিভাগের দক্ষিণ পশ্চিম দক্ষিণ পশ্চিম, এর পাশাপাশি যেটা বলবো যে এই যে গোসাবা রয়েছে, বারুইপুর, বিষ্ণুপুর, উলুবেড়িয়া, আমতার কাছাকাছি জয়নগর, তমলুক, বা এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এই দিকগুলোর কাছাকাছি রায়চুড়ি, এই এলাকা ধরে একটাখানি সম্ভাবনা কিন্তু থাকছে এইভাবে, যেটা রাত্রে থেকে সকালের দিকে হতে পারে। দেখুন এইভাবে চলে আসছে। আর একটা বৃষ্টিপাত যেটা বলছিলাম যে ঝাড়খণ্ডের পাশ দিয়ে বিহারে যেটা বলছে আবহাওয়া দপ্তর, তো এইখানে একটা বৃষ্টিপাত থাকতে যখন ঘূর্ণাবর্তের মতো দেখা যাচ্ছে জলীয় বাষ্প ঢুকছে, ফলে এই এলাকাতেও হবে। এখানে জলীয় বাষ্প ঢুকে এখানে এখানে কিন্তু কুয়াশা তৈরি করে। সুতরাং এই ভাগলপুর, পূর্ণিয়া হয়ে মালদার দিক হয়ে যেটা বীরভূম, মুর্শিদাবাদ, এই কাছাকাছি জায়গা হয়ে কিছুটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সংলগ্ন এলাকার মধ্যে যেতে পারে। তাই এই যে জামুন্ডি, কাটিকুন্দ এদিকে দেখুন এইরকম হয়ে রামপুরহাটের দিকে, নলহাটের দিকে এটা প্রবেশ করতে পারে। সুতরাং এই এলাকা ধরেও কিছু কিছু অংশে রাজশাহী বিভাগে বিক্ষিপ্ত হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং এই সময়কালটা দেখুন যদি পেরিয়ে যায় এইভাবে রয়েছে, এরপরে কিন্তু আবার দেখুন কমে গেছে। সুতরাং বিরাট এলাকা জুড়ে বৃষ্টিপাত যে পাওয়া যাবে সেরকম নয়, উত্তরবঙ্গে হালকা বিক্ষিপ্ত একটুখানি এটা থাকতে পারে, এরকমভাবে রয়েছে। তাই বড় অংশে বৃষ্টিপাত হওয়ার চান্স নেই। উত্তরবঙ্গে মূলত বেশি মেঘলা, দু একজন একটু হালকা হালকা এদিক ওদিক পেতে পারেন, তাই বড় বৃষ্টিপাত বলা যাচ্ছে না। কিন্তু রাত থেকে সকালে যে বৃষ্টিটা আসবে সেটা হচ্ছে যে এই যে এলাকাটা রয়েছে দেখুন একদম চাকুলিয়া থেকে খড়গপুর শ্যামনগর যেটা দেখালাম, এইখানে কিছু অংশে বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে বাড়তে পারে, যেগুলো একটু মাঝারি ধরনের। মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, গঙ্গাসাগর, দীঘা এগুলোতে, খড়গপুর হয়ে যেই গোটা মেদিনীপুর সহ যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এইগুলোতে দেখুন কোনো কোনো অংশে একটু জোরালো নেমে যেতেও পারে। সুতরাং এইখানে যারা ফুল টুল চাষ করেন সেগুলোতে কিন্তু একটু সমস্যা হতে পারে। বা সর্ষে রয়েছে, ভাগল এখানে ভগবানপুর রয়েছে, বাজগুল রয়েছে, দেখুন এই মিলিমিটারে কিন্তু অনেকটা বেশি দেখা যায়। তাই কোনো কোনো অংশে যে মাঝারি হতে পারে সেটা কিন্তু সমস্যা তৈরি। নামখানা এগুলোতে একটু নজর রাখতে হবে। ডায়মন্ড হারবার রয়েছে, কেওয়াতলা রয়েছে, গোসাবা রয়েছে, কুমড়িবাড়ি রয়েছে। এর পাশাপাশি আমরা বাংলা এদিকে শ্যামনগর বাংলাদেশে যাচ্ছি দেখুন মঠবাড়িয়া পর্যন্ত যে এই যে এই যে এলাকা রয়েছে লালমোহন পর্যন্ত, এই এলাকাগুলিতে কোনো কোনো অংশে একটু বেশি হতে পারে। বাকি যেগুলো রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে হালকা মেদ এখানে মুর্শিদাবাদ এগুলোতে বা মেহেরপুর এগুলোতে দেখুন, ত্রিপুরা, ঢাকা এগুলোতে কিন্তু খুব বেশি নেই এখনও পর্যন্ত। লেটেস্ট আপডেট কিন্তু তাই বলছে। তাই অনেকের যে চিন্তার কারণ ছিল সেটা কিন্তু মাকসুদপুর, শিবচর, নারায়ণ, মাগুরা, কাট কোটচাঁদপুর, বেলকান্দি, ফরিদপুর, দোহার এদিকে কিন্তু অত বড় দেখা যাচ্ছে না। কিন্তু এদিক ওদিক করে একটু সতর্ক থাকবেন যে কোথাও কোথাও নামতে পারে। তাই বড় আকারে বৃষ্টিপাত যদিও হয়তো উপকূলবর্তী এলাকা এবং কিছুটা এই মালদা বা বীরভূম লাগোয়া কিছুটা অংশ হয়ে যেটা একটু যদি এগোতে পারে তাহলে এখানে মুর্শিদাবাদ পর্যন্ত বা পূর্ব বর্ধমানের দিকে আসতেও পারে। তো আপডেটটা দেখুন অনেক কিন্তু আগের থেকে পরিবর্তনটা হয়েছে, এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। দিয়ে উনিশ তারিখের পর দেখুন এখানে কিন্তু কুয়াশা চলে আসবে এবং এখানে দেখুন বৃষ্টিপাত কিন্তু আবার নেই। এবার একুশ তারিখের আশেপাশে থেকে কিছু কিছু অংশ এই এই যে হালকা ফুলকা বৃষ্টিপাতগুলো আসছে এগুলোতে কেউ কেউ পেতেও পারেন, নাও পেতে পারেন। তাই এগুলোতে বড় কোনো ব্যাপার নেই। আবারও দেখুন তেইশ থেকে চব্বিশ আবার এখানে জলীয়বাষ্প ঘুরছে, এখানে যুক্ত হাওয়া ঢুকছে এবং এটা আবার এদিকে যাবে। ফলে যেটা হবে ওই উড়িষ্যা সংলগ্ন এলাকা ধরে কিছু অংশে হয়তো মেদিনীপুর বা এগুলোতে কোনো কোনো অংশে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের চান্স বলবে হয়তো আবহাওয়া দপ্তর পরবর্তী ক্ষেত্রে, কিন্তু বৃষ্টিপাত সেরকমভাবে না হওয়ার চান্সটাই থাকবে বলে মনে হচ্ছে। পরিবর্তন হলে সেগুলো পরবর্তী ক্ষেত্রে বলবো যে বৃষ্টির পরে আবার হয়তো বৃষ্টি আসতে পারে। আপাতত এরকমভাবে রয়েছে, কিন্তু তাপমাত্রা যে কমবে, ঠান্ডা দাপট যে বজায় থাকবে, কুয়াশা যে ভোগাবে, এটা কিন্তু এখন মোটামুটি পরিষ্কার। এই রয়েছে আপাতত আপডেট। আর দক্ষিণ ভারতে বঙ্গোপসাগর এগুলো এখন কিন্তু কিছু থাকবে না। ধন্যবাদ।